ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে লটারি হয়ে যাবে। এই সকল শিকারীরা এখানে উপস্থিত হয়েছে, এই তো লটারি হয়ে যাবে। ভাই কিছু বলেন, পুকুর সম্বন্ধে একটু বলেন।
আমি কি বলবো না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব শিকারীরা উপস্থিত হয়েছে।
আচ্ছা, আপনার সকালে প্রতি ফার্স্টে কয়টায় টিকিট শুরু করেন?
কিছুক্ষণের ভিতরে আমাদের টিকিট তো সবাই চলে আসলে পরে আমরা লটারি কার্যক্রম শুরু করি।
আচ্ছা, সকালে খেলা কয়টা থেকে শুরু?
এখন সবাই না আসলে তো সম্ভব হয় না। এরকম কোনো নির্দিষ্ট টাইম না,
নির্দিষ্ট নাই। আমরা যতটুকু জানতে পারি যে ছয়টা থেকে খেলা শুরু।
এরকম।
সম্মানিত দর্শক দেখতে
হ্যাঁ
শান্ত খেতে বেরিয়াও।
পাচ্ছেন যে যে গাজীপুর যে রাজেন্দ্রপুর পেপসি গেট যে সাহেববাড়ি ছুটির সংলগ্নে যে বাই বাই মৎস্য খামারে যে পুকুরের পরিচালনা করেন জাকির ভাই, প্লাস অনেকজন খোকন ভাই নামে ছিলেন।
এই ভাই আছে, ভাই এসে গেছে পুকুর মালিক। ভাই একটু এদিকে তাকান,
মনটা খারাপ হওয়ার কথা কইবে, একটু লাইভ পিছনে গেছে।
জি ইনশাল্লাহ,
শুনুন ভাই, আমার এক নাম্বার দুই নাম্বার যে সিটটা সামনে একটা দড়ির মধ্যে গিস্ট আছে, এটা বারে আসবেন না। অনেকে বারে ফেলে আধাটা টেনে নেন। ছোট পুকুর ভাই, চিন্তা করবেন যে আপনার কারণে আরেকজন ডিস্টার্ব না হয়।
বাইরে থেকেই খেলুন লাগবো।
কথাটা ক্লিয়ার বুঝছেন? এক নাম্বার দুই নাম্বার সিটটা যা পাবেন ছাব্বিশশো, চেষ্টা করবেন আপনার পাশের সিটের যাতে লোকের ডিস্টার্ব না হয়, এটা নিজের বিবেক রাখবেন। দূরে ফেলায় অস্ত্র টেনে নেন, এই অবস্থা করেন না। আপনার সীমানা ইয়ার ভিতরে খেলবেন, ঠিক আছে? একবার গেছে বলেন যে ভাই এটা ভুলে গেছে, ঠিক আছে উড়ে যান। আর মাছ লাগলে ভাই, যেহেতু ভাই মাছ আপনারা দেখছেন, সবাই যারা পুরান জানে, সাহায্য না করলে মাছ উড়ান যাবো না। বড় মাছ ধর দিব, আপনারা নাম্বার বড় বড় অক্ষর দেওয়া, যদি বলে ভাই এত নাম্বার মাছ গেছে সিটটা উড়ান, দয়া করে উড়াবেন।
এবার হলো সব বিক্রয়।
ইচ্ছাকে যদি মাছ কেটে দেন তাহলে শিকারি বেড়া যে ডিসিশন নেবো আমি তাহলে একমত, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক
মাশাল্লাহ।
মেহমান আছেন, ভালো আছেন আমার সাথে, কিন্তু খেলার সময় সবাই সমান আমার কাছে, এটা খেলা রাখতে হইব।
ঠিক ঠিক।
ইচ্ছা করে কেউ খেলবেন। একটা আছে ভুলবশত গেছে গা, দাঁড়ায় বলেন ভাই আমি বুঝতে পারি নাই, এই কথাটা সব বলতেছে না, বলেন তো এই জায়গা আমরা তো শিকারি, আমরা শখ করতে এসেছি, ঠিক আছে? আর হচ্ছে ভাই হাতে চার দেওয়া যাবে না, আকাশের অবস্থা ভালো না, চার দেন না। আপনি এক ঘন্টা দুই ঘন্টা ধৈর্য সহকারে খেলেন, এটা গল্প না। এমনও কাতল আছে একুশ হাজার বিশ হাজার একটার দাম, ব্ল্যাক কাপ আছে আঠারো হাজার সতেরো হাজার দাম। এবার যে মাছগুলো দিচ্ছি, কাতল আছে সাড়ে চার কেজি পাঁচ কেজি আছে, মাছ ভরপুর আছে।
শিকারি ভাই করে আসেন।
এখন আপনাকে রিজিক, ঠিক আছে? আর হচ্ছে ভাই একটা লোক অসুস্থ, গতকালকে একটা ছেলে অসুস্থ হয়েছে, মাছ মারতেছিল, মামুন নাম, সবাই দোয়া করবে। ছেলেটা ডেঙ্গু দেখাইছে, সবার কাছে দোয়া চাইছে। আমরা চাই যাই অসুস্থ সবাই আল্লাহ ভালো করে দেয়, ঠিক আছে? আচ্ছা সৌদ ভাই কিছু বলবেন? মিলন ভাই কই? মিলন ভাই, মিলন ভাই কিছু বলবেন?
দেখা রনি ভাইডা
বড় ভাই শুরু করবো
ভাই দাঁড়া।
কি এটা
সম্মানিত প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে যে সেপ্টেম্বরের এগারো তারিখ আজ যে রোজ যে বৃহস্পতিবার যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে জাকির ভাইয়ের পুকুরে।
রনি ভাই দশ হাজার নাও, কত হাজার কে? আচ্ছা তাহলে তো এটা দাও, বড় কথা কম নেই, তাহলে আপনি দশ কত দিচ্ছেন আপনার দল দিচ্ছেন?
কত টাকা টিকিট? টিকিট কত?
তাহলে আপনি ঘুমাইছেন, আমরা দেখা করবেন না। আমরা লেগে তো বলছে আপনার লোক আইছে, আমি কি এখন সেটা কিছু করে না, আমি একবার দুইবার করেছি,
আজকে টিকিট কত ভাইয়া? টিকিট বিশ হাজার। সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইরা দেখেন আজকে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে
এই মেয়ে আপনার লোকে ধরে মতো
আমি লেগে সব লোক করেছি, বুঝতেও পারি না।
যে সেপ্টেম্বরের আজ যে এগারো তারিখ রোজ বৃহস্পতিবার, যে বিশ হাজার টাকা টিকিটে জাকির ভাইয়ের পুকুরে।
আর আমি দেখা করেছি দোকানের থেকে দেখা না করছি, আমি
জাকির ভাইয়ের পুকুরে আসন রয়েছে ছাব্বিশটি আসন, ছাব্বিশটি আসন শিকারী ভাইরা থাকবে, বাউন্ন জন শিকারী ভাই।
দাঁড়ান তো
ইতিমধ্যে দেখতে পাচ্ছি লটারি আমরা দেখতে পেরেছি, সম্পূর্ণ কার্যক্রম শুরু হয়ে গেছে।
মা মিলন ভাই, উজ্জ্বল মাস্টার মিলন ভাই, এই যে আপনার নাম
মিলন ভাই
একটা বিসমিল্লাহ করবেন। ডিপার্ট নাম্বার বলবেন তো, ডিপার্ট কই কত নম্বর ভাই?
চাই
চার,
চাই।
চার নম্বর। বড় মোশাররফ ভাই, ভাগ্য তো বলা।
আচ্ছা আগে আইতাছে ব্যাকের পিছে আচ্ছা আগে বসে।
এই বের পিছনে আইও না আপনি।
হ্যাঁ আচ্ছা সিনিয়র করে দিছি।
আচ্ছা সিনিয়ররা নিব,
কত নম্বর ভাই?
তুমি এই পাশে আসো, এই দিকে আসো।
বাইশ। ভাই মাছ আছে। কাজী রিফাত ভাই,
দেখতে পাচ্ছেন লটারির কার্যক্রম শুরু হয়ে গেছে। সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইরা,
ভাইজান নাম্বারটা কোন বড় ভাই?
নাম্বার দিয়ে গেল না দিয়ে কেমন করবো?
নাম্বারটা কয়ে দাও।
তেইশ
ও
নাম্বার
বাইশ তেইশ।
ও বাবা, আবার আপনি খাইছে ওই যাবার পর ভাগ্য বলা
হ্যাঁ
দুইটা একবারে
কোনা রয়েছে ওখানে মোবারক, কোনা রয়েছে কিন্তু
লাড় বলে
একবারে দুইটাই বলো।
কত ভাইয়া?
দুই
দুই।
ও
ইজাজ ভাই ঢাকা, সাদুর ভাই
দুই নাম্বার পাইছে দুই বাইশ তেইশ চার।
সম্মানিত দর্শক যে টিকিট দেওয়া হচ্ছে দেখেন আপনারা যে আসছে যে গাজীপুর
ভাই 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 আসি ভাই, সাইদুল ভাই,
আছে আছে আয়
রাজিন্দাপুর
ভাই আমি তোমার পেড়ে ধরছি
পড়বো, নুরু ভাই আয় পড়বো, শর্মা নুরু ভাই পড়বো, আয় পড়বো না।
পেপসি গেট যে সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে যে আজকে সেপ্টেম্বরের যে এগারো তারিখ আজকে যে খেলাটি অনুষ্ঠিত যাচ্ছে বিশ হাজার টাকার টিকিটে।
চোদ্দা আগেরটাই যাও।
আজকে কি শুরু করছেন নুরু ভাই? আমরা নামাইছে
ও দেন
না না আমি টান দেন
দেখতে পাচ্ছেন আমাদের সাইদুল ভাই চোদ্দ নম্বর মাছার পয়েন্ট পেয়েছে, মার্শাল্লাহ।
চোদ্দ।
সাইদুল ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন।
নুরু ভাই
তা ওই বলবো
হ্যাঁ
এটা আমার বড় ইয়া আছে।
ছাব্বিশ। খাইছি আজকে সব খুন করে লেছি।
কত নম্বর মাছা ভাইয়া?
ছাব্বিশ।
ছাব্বিশ।
এই রনি ভাই
সাইড দেন সাইড দেন বিসমিল্লাহ খালি টান দেন।
আপনারা একটু খোলেন।
একটু ভাই একটু দেন, কত নাম্বার দা দাদা ভাই?
ছাব্বিশ চোদ্দ
ষোলো।
ষোলো নম্বর মাছা।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই সবুজ ভাই, মাসুদ ভাই, শর্মা তারা কই?
আমরা লাস্টে বলবো।
নুর ভাই গেছে গা?
হ্যাঁ, নুর ভাই গেছে গা। সো ছাব্বিশ নাম্বার।
ছাব্বিশ নাম্বার সাধারণ ভাইয়ের নাম কই?
হ্যাঁ চব্বিশ।
কত? চব্বিশ।
চব্বিশ নম্বর মাছা পেয়েছে।
এই যে চব্বিশ,
ভাই ডিপাটা ডিপাটা বড় ভাই ডিপাটা
বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ গেছে। বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ।
ভাই।
চোদ্দ গেছে, দুই গেছে, দুইও গেছে।
ইমরান ভাই পাকুন্দিয়া। শর্মা নাম কই?
আইব না, যাইতাছে।
কত ভাইয়া? দশ।
দশ।
চোদ্দোর আগেরটা।
বাবুল ভাই ঢাকা। বাবুল ভাই আইসেন,
আমাদের সাথে রয়েছেন আবুল ভাই, চলে আসছেন।
জি জি, খেলা হবে, খেলা
একটু খুলে দেন দাদা
জি
হবে।
ভাই, এটা কত নম্বর দেখেন?
ইনশাল্লাহ।
উনিশ।
উনিশের কম না।
উনিশ নাম্বার। ইয়াসিন ভাই ঢাকা বসুন্ধরা। আছে ভাই, আছে ভাই, আছে ভাই, আছে ভাই। নামে তো নাকি
তিন দশ চোদ্দটা আছে।
লারা সারা তো সমাজ উঠে নাকি তো একটা দেখি না, অর্ধেকটি বেশি রেখেছে।
আট।
আট নাম্বার হচ্ছে ইয়াসিন ভাই।
নাম্বার মাছা।
ইকবাল ভাই, শাহজাহান ভাই,
না না, এটা আপনি নিয়ে যাবেন।
আমরা চোদ্দ গেছে গা, টাইনা লাগাই চোদ্দ টানে চোদ্দ গেছে গা, এক রয়েছে।
এটা দিবা না আমাকে, দিবা আমার দেন।
হ্যাঁ চোদ্দ গেছে গা।
কেরা সাজান বেশি তো চাইছিল না? হ্যাঁ, আগে কইলো না আমি এটা
না চোদ্দ তো পাই বেশিরভাগ।
আপনাকে দুইটা গেছে না?
টান দিমু গা।
এটা দেন, কোটাটা দেন,
এই আমার
সাধারণ ভাই কত নম্বর মাছা?
পঁচিশ,
পঁচিশ
ও সেই মাছা পাইছেন।
পঁচিশ।
এই মাছাটা লয়, এটা লয় যান ভাই।
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এই তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ বাইশের তে।
পঁচিশ। সত্তর ভাই মাসুম সরকার। নাম কই?
আমার থেকে একটা পিছিয়ে বললো।
শর্মাদা পরে আইছে না?
জিয়া ভাই ঠেট মেলে বাবু, আমার নাম বড় কে?
ও শর্মাদা কো?
আমার পিছিয়ে বললো।
ও আমার পিছনে কেমন আগে হেন, তাহলে আগে পাইবেন।
বারো
বারো।
নাম্বার বারো, সেই বারো।
হ্যাঁ ভাই
কোটাটা দেন।
আবুল ভাই কয় নম্বর মাছা
তুমি দিবা।
এই বারো চোদ্দ
পেয়েছেন?
এই
বারো বারো।
লারো।
এই আবুতার ভাই বসে নাম
যে আবু তাহের ভাই,
এ আবুতর ভাই
ওই ভাই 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 আবুতার ভাই নেন।
এই যে এটা আপনার নাম, এই যে চিকুনটা।
কোনটা কোনটা এটা
এখানে আমাদের তাজউদ্দিন ভাই আছে।
কোনটা কোন কোনটা এটা?
তাজউদ্দিন মাছা পেয়েছেন, নাম্বার পেয়েছেন?
সমাজ উঠেন। আচ্ছা নাম নাম নেন।
না ভাই, দাদার নাম পাই না, নাম উঠে নাই।
আচ্ছা ইনশাল্লাহ।
কত ভাইয়া? দিবা দেন। দুই না দুই না তো বিশ।
বিশ, বিশ,
দুই তো গেছে এই দেন দিবাটা দেন।
উনিশ বিশ।
ভালো মাছা, ভালো মাছা।
মাসুদ ভাই এই লারা মারা দিয়েন, লারা দিয়েন, লারা দেন।
ঘুরান দিয়ে মেশিন বেশি করে।
একটা তোলেন আপনারা।
পনেরো কোনা কোনা পাইছেন?
পনেরো কোনা
সবুজ ভাই রয়েছেন,
এই যে মুরা কিন্তু আমি
দিবা দেন ভাই, দিবা দেন।
টিকিট দিচ্ছেন।
মুরা
সোহেল ভাই মাওনা, আপনি ভালো করেন না?
চোদ্দ।
মাওনা নেন, ঠিক আছে। এগারো। খলিল ভাই সাল্লা আছে, আছে ভাই, আছে ভাই। ওনা তো দুই চার ছয় আটটা আছে
দুই গেছে গা, দুই গেছে গা,
ভাই। দিবা
সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যেখানে টিকিটে কার্যক্রম প্রায় শেষ। এখন শিকারি ভাইরা প্রস্তুতি নিয়েছেন নেমে যাওয়ার মুহূর্ত। আলহামদুলিল্লাহ। এই যে গেট, এই দিক দিয়ে এই গেট দিয়ে শিকারি ভাইরা বেরিয়ে যাবে। এই যে শিকারি ভাইরা চলে আসছেন, এই যে বাদশা ভাইও চলে আসছেন।
মাইরা লেবু।
দেখতে পাচ্ছেন সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইরা শিকারি ভাইরা চলে আসছেন। আজকে যে সেপ্টেম্বরের এগারো তারিখ বিশ হাজার টাকা টিকিটে শিকারি ভাইরা চলে আসছেন। আজ জাকির ভাইয়ের পুকুরে মাছ শিকার করবেন। এটা ভাই, এই যে মহসিন ভাই, এই যে আমার ফজলু ভাই, সব শিকারি ভাইরা চলে আসছেন। এই যে ভাইয়া, শিকারি ভাই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি আসনে আসনে যাচ্ছেন।
বসি লাগবো, বসি লাগবো, বসি লাগবো। সাইড দিয়ান, সাইড দিয়ান আপনারা।
এটা হচ্ছে জাকির ভাইয়ের প্রজেক্ট। সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাই আপনারা দেখেন, আজকে যে সেপ্টেম্বরের এগারো তারিখ রোজ বৃহস্পতিবার যে বিশ হাজার টাকা টিকিটে শিকারি ভাইয়েরা মাছ শিকার করতে চলে আসছেন। এটা হচ্ছে জাকির ভাইয়ের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আসনে শিকারি ভাইয়েরা যাচ্ছেন, প্রতিটা আসনে শিকারি ভাইয়েরা বসছেন। সকাল ছটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শিকারি ভাইয়েরা মাছ শিকার করবেন।